আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের মনে অনেক সময় প্রশ্ন জাগে, দুনিয়াতে দেখা যায় মুসলমানরা অনেকভাবে বিপদগ্রস্ত থাকে। আল্লাহর প্রিয় ধর্ম ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম, কাজেই এই ধর্মের অনুসারী মুসলমানদের তো সুখে থাকার কথা। আর যারা ইসলাম মানে না তাদের তো বিপদ আপদ ও কষ্টক্লেশে থাকার কথা। কিন্তু বাস্তবে দেখা যায় উল্টো হয়, মুসলমানদের অবস্থাই খারাপ আর কাফেরদের অবস্থা ভালো। এরকম উল্টো কেন হয়? হাদিসে এই প্রশ্নের বহু জবাব দেওয়া হয়েছে, বহু স্থানে বহুভাবে এর জবাব দেওয়া হয়েছে। প্রথমত কথা হলো, কোরআন শরীফের এক আয়াতে বলা হয়েছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, সূরা বালাদ 4 নম্বর আয়াত। অর্থাৎ আমি মানুষকে বিভিন্ন রকম কষ্ট ক্লেশের মধ্যে সৃষ্টি করেছি। কাজেই দুনিয়াতে কষ্ট ক্লেশ থাকাই হলো স্বাভাবিক নিয়ম। এটাকে যদি স্বাভাবিক মনে করে নেওয়া হয় তাহলে কষ্টবোধ কমে যাবে। সাধারণভাবে সকলকেই এ কথাটা মনে রাখতে হবে, বিশেষভাবে মুসলমানদেরকে কষ্ট ক্লেশে কেন রাখা হয়, মুসলমানদের বিপদ আপদ কেন হয়, এর পেছনে অনেক রহস্য থাকে। তার মধ্যে এক নম্বর কথা হলো, মুসলমানদের জন্য আল্লাহ পাক জান্নাত তৈরি করে রেখেছেন। এই জান্নাতের জন্য যা কিছু মেহনত মুজাহাদা করা দরকার, সেই মেহনত মুজাহাদার মধ্যে আমাদের ত্রুটি থেকে যায়। আল্লাহ পাক সেই ত্রুটি পূর্ণ করার জন্য আমাদেরকে দুনিয়াতে কিছু কষ্ট ক্লেশ দিয়ে থাকেন। এভাবে স্বেচ্ছায় যে মেহনত করার দরকার ছিল সেটা না করায় বাধ্যতামূলক আল্লাহ পাক সে মুজাহাদা করিয়ে নেন। নিজের ইচ্ছা যে মেহনত মুজাহাদা করার ছিল সে মেহনত মুজাহাদায় ত্রুটি থেকে যাচ্ছে। আল্লাহ পাক তাই তার পক্ষ থেকে আমাদের উপর কিছু মেহনত মুজাহাদা চাপিয়ে দিচ্ছেন, যাতে জান্নাত অর্জন করার মতো প্রয়োজনীয় মুজাহাদা পূর্ণ হয়ে যায়। তাই এরকম কষ্ট ক্লেশ হওয়াটা আমাদের জন্য সৌভাগ্যের বিষয়। আর জান্নাত অর্জন করার মতো প্রয়োজনীয় মেহনত মুজাহাদায় ত্রুটি আমাদের থাকেই, কাজেই এরকম কিছু কষ্টক্লেশ থাকাই হলো স্বাভাবিক। এজন্যই হাদিসে বলা হয়েছে, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। মুসলিম শরীফ।
অর্থাৎ দুনিয়া হলো মুমিনের জন্য কারাগার স্বরূপ আর কাফেরদের জন্য জান্নাত স্বরূপ। পরকালের জান্নাত কাফেরদের জন্য নয়, কাফেরদের জন্য নেই। পরকালের সুখের মুখ তারা দেখতে পাবে না। তাই দুনিয়াতে তাদেরকে কিছু সুখ শান্তি দিয়ে দেওয়া হয়েছে। মুসলমানরা যেমন দুনিয়াতে ভালো কাজ করে, কাফেররাও তো অনেক ভালো কাজ করে, অনেক রকম সমাজ সেবা তারা করে, মানুষের অনেক রকম উপকার তারা করে। তারা অনেকে সত্য কথা বলে, ন্যায় নীতির উপরও চলে। এই সমস্ত ভালো কাজের বদলা যেহেতু পরকালে তারা পাবে না, তাই দুনিয়াতে তাদেরকে কিছু সুখ শান্তি দিয়ে দেওয়া হয়। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরের রশি দিয়ে তৈরি খাটের উপর শুয়েছিলেন। শরীর মোবারকে দাগ পড়ে গিয়েছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যাকে সৃষ্টি করা না হলে এই আসমান জমিন জান্নাত জাহান্নাম কিছুই সৃষ্টি করা হতো না, তার এই কষ্টের অবস্থা দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেললেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা মুসলমানরা এত কষ্ট ক্লেশের মধ্যে কেন? রোম পারস্যের সম্রাটরা, ওই কাফেররা কত সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে আছে, কত আরাম আয়েশের মধ্যে আছে, আর আমরা এই কষ্টের মধ্যে আছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছিলেন, ওমর, উলাইকা কওমুন উজ্জিলাত লাহুম তাইয়্যিবাতুহুম ফিল হায়াতিদ দুনিয়া। ওরা তো কাফের সম্প্রদায়, ওদের সব ভালো কাজের বদলা দুনিয়াতেই দিয়ে দেওয়া হয়। এখানে বোঝানো হলো যে কাফেরদের জন্য পরকালে কিছুই নেই, যা কিছু ওদের প্রাপ্য তা ওদেরকে দুনিয়াতেই দিয়ে দেওয়া হয়। পক্ষান্তরে মুসলমানদের জন্য রয়েছে পরকালের অনন্ত সুখ শান্তি। তাই বেদিন কাফেরকে দেখে ধোকায় পড়া যাবে না। তাহলে কি মুসলমানরা ভালো না? মুসলমানদেরকে আল্লাহ পছন্দ করেন না? মুসলমানদের সাথে কি আল্লাহ নেই? যদি থাকবেন তাহলে মুসলমানদের এরকম দুরবস্থা কেন? এরকম ধোকায় পড়া যাবে না। কোরআনে কারিমে আল্লাহ পাক ইরশাদ করেছেন, লা ইউগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কলিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম। অর্থাৎ দেশে দেশে কাফেরদের বিচরণ যেন তোমাকে ধোকায় না ফেলে।
তাদের স্বতম্ব বিচরণ, তাদের সচ্ছল বিচরণ, তাদের সচ্ছল অবস্থা দেখে তোমরা যেন ধোকায় পড়ে না যাও। এটা তো দুনিয়ার সামান্য ভোগ মাত্র। তারপর তাদের ঠিকানা হলো জাহান্নাম। তারা দুনিয়াতে পাওয়ার বিনিময়ে জাহান্নামে যাবে। তখন তাদের আফসোস হবে যে দুনিয়াতে যদি কিছুই না পেতাম আর আজ নাজাত পেয়ে যেতাম। এর বিপরীত মুমিনরা দুনিয়াতে না পেলেও পরকালে যেয়ে তারা খুশি হয়ে যাবে যে দুনিয়াতে আমরা যা কিছু কষ্ট ক্লেশ পেয়েছি তার বিনিময়ে এখন পাচ্ছি। তখন তারা ভাববে, দুনিয়াতে যদি মোটেও সুখ না পেতাম, শুধু যদি কষ্টই আর কষ্ট হতো, তাহলে আরও ভালো হতো। এখন তার বদলায় জান্নাতের আরও উঁচু মর্যাদা পেতাম। দুনিয়ার সুখ শান্তি আমাদের তো মোটেও দরকার ছিল না, যতটুকু ছিল ওটা না থাকলেও চলতো। তাই বেদিন কাফেরদের সুখ শান্তি থেকে ধোকা খাওয়া যাবে না। আর দুনিয়াতে ওরা অনেক কিছু পেলেও আসলে তা অনেক কিছু নয়। পরকালে মুমিনদের জন্য যা রয়েছে তার তুলনায় এটা এতই নগণ্য, এতই মূল্যহীন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরকালের তুলনায় দুনিয়ার সব সুখ শান্তি, সব ধন ঐশ্বর্য একটা মশার ডানার সমপরিমাণও নয়। যদি আল্লাহর কাছে মশার ডানার সমানও এটার মূল্য থাকত, তাহলে কাফেরদের তিনি কিছুই দিতেন না, এমনকি এক ঢোক পানিও তাদেরকে খাওয়াইতেন না। পরকালের সাথে দুনিয়ার কোনো তুলনাই হয় না। তাই বেদিন কাফেরদেরকে দেখে মুসলমানরা যেন ধোকা না খায়। কাফেরদের ভালো কাজের বদলা যেহেতু তাদেরকে পরকালে দেয়া হবে না, অতএব দুনিয়াতেও যদি তাদেরকে এই সামান্য পরিমাণ না দেয়া হয়, তাহলে তো একেবারেই বেইনসাফি হয়ে যায়। আল্লাহ পাক তো কোনো বেইনসাফি করেন না। তাই আল্লাহ পাকের ইনসাফের দাবি হলো দুনিয়াতে তাদেরকে দিয়ে দেওয়া হোক, কারণ পরকালে তাদের জন্য কিছুই নেই। কাফেরদের ধন ঐশ্বর্য, কাফেরদের সুখ শান্তি দেখে আমাদের বিভ্রান্ত হওয়ার কিছুই নাই। কাফেরদের যেহেতু পরকালে কিছুই নেই, তাই দুনিয়ায় ওদেরকে কিছু দিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ পাক বলেছেন, আমি তো ওদেরকে আরও অনেক কিছু দিতাম, কিন্তু সেরকম হলে মুসলমানরা আরও বেশি বিভ্রান্ত হতো, তাই তা করিনি। কোরআনে এসেছে, ওয়ালাউলা আন ইয়াকুনা আন-নাসু উম্মাতান ওয়াহিদাতান লাজআলনা লিমান ইয়াকফুরু বির-রহমান লিবুয়ুতিহিম সুকফান মিন ফিদ্দাতিন ওয়া মাআরিজ আলাইহা ইয়াযহারুন।
ওয়ালিবুয়ুতিহিম আবওয়াবান ওয়া সুরুরা আলাইহা ইয়াত্তাকিউন ওয়া যুখরুফা ওয়া ইন কুল্লু যালিকা লাম্মা মাতাউল হায়াতিদ দুনিয়া। অর্থাৎ মানুষের সব বেদিন হয়ে যাওয়ার আশঙ্কা না হলে কাফেরদের ঘর বাড়ি, ঘরের সিঁড়ি, তাদের ঘরের দরজা জানালা সব কিছু সোনা রূপার বানিয়ে দিতাম, কারণ পরকালে তো ওরা কিছুই পাবে না। দুনিয়াতে যা কিছুই দেওয়া হবে পরকালের তুলনায় তা তো খুবই সামান্য। কিন্তু ভয় হয় যে আমার মুমিন মুসলমান বান্দারা ওটা দেখে কাফের হয়ে যায় কিনা, তাই আমি অতটা দেইনি, কিছুটা দিয়েছি। অতএব বেদিন কাফেরদের যা কিছু দেওয়া হয়েছে তা দেখে যেন মুমিন মুসলমানরা কোনো অবস্থাতেই ধোকায় না পড়ে। বেদিন কাফেরদেরকে সুখ স্বাচ্ছন্দ্য দেওয়ার আরও একটা কারণ আছে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। আমি তাদেরকে ঢিল দিচ্ছি, সুখে রাখছি, বিপদ দিচ্ছি না এজন্য যে তারা আরও আগে বাড়ুক, তাদের দৌরাত্ম্য আরও বাড়ুক, তাদের অপরাধ আরও বৃদ্ধি পাক। এরপর আমি ধরব, যখন ধরব শক্তভাবে ধরব। আল্লাহ পাক অনেককে এরকম ঢিল দিয়েছেন, তারপর চরমভাবে তাদেরকে পাকড়াও করেছেন। ওই যে ফিরাউন, যে নিজেকে খোদা বলে দাবি করেছিল, এত বড় দৌরাত্ম্য হয়েছিল তার, আল্লাহ জাল্লা শানুহু তাকে লোহিত সাগরে ডুবিয়ে মেরেছেন। আর একজনকেও আল্লাহ পাক ঢিল দিয়েছিলেন। সেই যুগের সবচেয়ে বড় ধনী ছিল কারুন। তার অঢেল ধন সম্পদ ছিল। এত ধন সম্পদ ছিল যে কোরআন কারিমের এক আয়াতে বলা হয়েছে, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়াহ। অর্থাৎ কারুন ছিল মুসার বংশের লোক, সে অবাধ্য হয়ে গিয়েছিল। তার এত বিশাল ধনভাণ্ডার ছিল যার চাবিগুলো তুলতে একদল শক্তিশালী লোকের প্রয়োজন হতো। এই কারুনও অবাধ্যতা করেছে, আল্লাহ জাল্লা শানুহু তাকেও পাকড়াও করেছেন। তার ধনভাণ্ডার সহ তাকে জমিনে ধসিয়ে দেওয়া হয়েছে। মিশরে এখনও সেই জায়গা রয়েছে যেটাকে কারুন রোড বলা হয়।
জায়গাটি ছোটখাটো একটা সাগরের মতো হয়ে আছে, যার পানি বিষাক্ত। সেই পানিতে সাধারণ কোনো প্রাণীও বাঁচে না। এক ধরনের বিষাক্ত মাছ এবং বিষাক্ত লতা পাতা ছাড়া আর কিছুই সে পানিতে বাঁচে না, কারণ সেটা গজবের স্থান। লূত সম্প্রদায়কেও আল্লাহ তাআলা পাকড়াও করেছেন। তাদের বস্তিকে উল্টে দেওয়া হয়েছিল। সে স্থানটা সাগরে পরিণত হয়ে গিয়েছিল, যেটাকে মৃত সাগর বলা হয়। ফিলিস্তিন আর সিরিয়ার মাঝে এই সাগর এখনও আল্লাহর গজবের সাক্ষী হয়ে আছে। এতে কোনো প্রাণী বাঁচে না বলেই একে মৃত সাগর বা ডেড সি বলা হয়। এর পানিও বিষাক্ত। তাবলিগ জামাতের আমির মরহুম হজরত মাওলানা আব্দুল আজিজ সাহেব একবার ওখানে গিয়েছিলেন। পরীক্ষাস্বরূপ ওই সাগরের একটু পানি তিনি মুখে দিয়েছিলেন, যার ফলে দীর্ঘদিন পর্যন্ত তিনি কথা বলতে পারতেন না। তার মুখ পুড়ে গিয়েছিল। এমন গজবের পানি সেটা। এভাবে আল্লাহ পাক সব অপরাধীকে পাকড়াও করেছেন। দুনিয়ার স্থানে স্থানে তার সাক্ষ্য প্রমাণ এখনো রয়ে গেছে। আল্লাহ পাক বলেছেন, সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল্লাযীনা মিন ক্বাবল। তোমরা পৃথিবীতে ঘুরে ঘুরে দেখো, তোমাদের পূর্বের যুগের ওই সব অপরাধীদের পরিণাম কি হয়েছিল। এখনো দেখা যায় হুদ আলাইহিস সালামের গোত্র কওমে আদের নিদর্শন। খেজুর গাছের মতো এক একটা বিশাল দেহ ছিল যাদের, আল্লাহ পাক বাতাস দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। এখনো দেখা যায় হজরত সালেহ আলাইহিস সালাম এর গোত্র কওমে সামুদের নিদর্শন। এই কওমে সামুদ এত বড় শক্তিশালী ছিল যে পাহাড় কেটে কেটে তার ভিতরে তারা প্রাসাদ তৈরি করত। ওরা বাস করত ওয়াদিল কুরা নামক স্থানে। বর্তমানে সৌদি আরবের মাদায়েনে সালেহ নামক প্রদেশে এখনও ওয়াদিল কুরা নামে সেই জায়গা রয়েছে, যেখানে কওমে সামুদের সেই ঘরবাড়ি প্রাসাদ বিরান হয়ে পড়ে আছে। পর্যটকরা এখনও সেগুলো দেখতে যায়। আল্লাহ পাক বলেছেন, তোমরা এগুলো দেখো, দেখে দেখে উপদেশ গ্রহণ করো। এগুলো দেখে উপদেশ গ্রহণ করতে হবে। ইতিহাসের এসব ঘটনা আমাদের জন্য উপদেশ হয়ে দাঁড়িয়ে আছে। একজন এ কথাটি এভাবে ব্যক্ত করেছেন, দুনিয়ার এসব উত্থান পতনের কাহিনী আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে উপদেশ দিয়ে যাচ্ছে। প্রত্যেকটা পরিবর্তনের মধ্য থেকে আওয়াজ বেরিয়ে আসছে, বোঝো হে মানুষ, বোঝো। এসব দেখে আমাদের কি বুঝতে হবে?